সবাইকে স্বাগত জানাচ্ছি সিএমজি বাংলার সাপ্তাহিক আয়োজন সবুজ পৃথিবী অনুষ্ঠানে। কৃষিভিত্তিক এই আয়োজনের পুরো সময় আছে আমি আফরিন মিম। কৃষি, উৎপাদন আর পরিবেশ বান্ধব নানা ঘটনার সাত সতেরো নিয়ে আমাদের আয়োজন সবুজ পৃথিবী। যেখানে আধুনিক প্রযুক্তি সাধারণত তরুণ প্রজন্মের হাতেই বেশি দেখা যায়, সেখানে চীনের এক বিরাশি বছর বয়সী বৃদ্ধা দেখিয়ে দিয়েছেন বয়স নয়, ইচ্ছায় আসল শক্তি। পূর্ব চীনের আনহুই প্রদেশের এক গ্রামে বসবাস করেন থাই সুইং। কৃষিকাজের পাশাপাশি তিনি এখন দক্ষ হাতে চালান ড্রোন, ব্যবহার করেন আধুনিক কৃষিযন্ত্র আর নিজের নাতির সঙ্গে তৈরি করেন ছোট ভিডিও। প্রযুক্তির প্রতি তার এই ভালোবাসা শুধু পরিবারকেই অনুপ্রাণিত করছে না, নেটিজেনদের কাছ থেকেও পাচ্ছেন বিপুল প্রশংসা। চলুন দেখে নেই কেমন করে এই প্রাণবন্ত বৃদ্ধা প্রযুক্তিকে করে তুলেছেন জীবনের সঙ্গী। আধুনিক কৃষি প্রযুক্তি সাধারণত তরুণ প্রজন্মের হাতেই বেশি সাফল্য পায়, এমন ধারণা অনেকেরই। কিন্তু চীনের আনহুই প্রদেশের এক প্রবীণ কৃষাণী সেই ধারণাকে সম্পূর্ণ বদলে দিয়েছেন। তিনি হলেন বিরাশি বছর বয়সী তাই সুইং, পূর্ব চীনের আনহুই প্রদেশের থংছং শহরের লাওমেই গ্রামের বাসিন্দা। বয়সের ভারে নয়, প্রযুক্তির শক্তিতে তিনি আজ সবার অনুপ্রেরণা। তাই সুইংয়ের নাতি ওয়াং থিয়ানথিয়াং গ্রামের চল্লিশ হেক্টর জমিতে চাষাবাদ করেন, আর এই জমিতেই দাদি নাতির এক দারুণ জুটি গড়ে উঠেছে, যেখানে প্রযুক্তি এখন তাদের কাজের সঙ্গী।
নাতি যখন প্রথম বাড়িতে ড্রোন নিয়ে এলো, বিশ্বাসই হয়নি এত ছোট একটা জিনিস সত্যি উড়তে পারে। কিন্তু যখন আকাশে উড়ল তখন খুব অবাক হয়েছিলাম। তারপর থেকে ও যখনই ড্রোন চালাতো আমি পাশে দাঁড়িয়ে দেখতাম, প্রশ্ন করতাম কিভাবে কাজ করে। ধীরে ধীরে নিজেরও কিছুটা শেখা হয়ে গেল।
তাই সুইংয়ের পরিবার এখন ছয়টি আধুনিক কৃষি যন্ত্র ব্যবহার করছে। এক্সকাভেটর, বুলডোজার, ট্রাক্টর ও হারভেস্টার সহ নানা সরঞ্জাম।
有飞机能打药，
ড্রোন দিয়ে আমরা কীটনাশক ছিটাতে পারি, সার ছড়াতে পারি, এমনকি ধানও বপন করা যায়। বড় ট্রাক্টর দিয়ে মাটি ও চাষ হয় সহজে।
挖土机就是开沟。
ওয়াং থিয়ানথান সম্প্রতি সামাজিক মাধ্যমে দাদির প্রযুক্তি প্রীতির গল্প শেয়ার করলে নেটিজেনদের ভালোবাসায় ভেসে যান এই বিরাশি বছর বয়সী কৃষাণী।
他就就就 就想着 钻进去，就想他要 把他他要把 这这个东西了解透。
দাদি সবকিছু জানার খুব আগ্রহ রাখেন, তাই প্রযুক্তি শেখার বিষয়েও এত উৎসাহী।
ড্রোন চালানোই নয়, তাইশুইং এখন শিখে ফেলেছেন ছোট ভিডিও ধারণের কৌশলও।
奶奶非常
দাদি আমাদের সঙ্গে ভিডিও তুলতে খুব ভালোবাসেন। তিনি সবসময় বলেন, মন ভালো থাকলে শরীরও ভালো থাকে।
哎，心情。
বয়স শুধু একটি সংখ্যা, এই কথার সত্য প্রমাণ করেছেন চীনের এই প্রযুক্তিপ্রেমী প্রবীণ কৃষাণী। তার গল্প যেন আমাদের সকলকে শেখায়, শেখার বয়স কখনো শেষ হয় না। Afrin Mim, C M G Bangla. চীনের বিভিন্ন প্রদেশে চলছে শরতের ফসল তোলা উৎসব। শান্তং প্রদেশের হুইমিন কাউন্টিতে প্রতি মু জমিতে ভুট্টার ফলন বেড়েছে একশো পঞ্চাশ কেজি পর্যন্ত। প্রযুক্তি নির্ভর চাষ ও পোকামাকড় দমনের কারণে অর্জিত হয়েছে এ সাফল্য। আবার দক্ষিণ কোয়াংসি অঞ্চলের চাষিরা এখন একই জমিতে ভুট্টার সঙ্গে চাষ করছেন কচু, এতে তাদের আয় বেড়েছে দ্বিগুণ। অন্যদিকে শানসি প্রদেশের শৌইয়াং কাউন্টিতে চলছে নাশপাতির বাম্পার মৌসুম। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
চীনের বিভিন্ন প্রান্তের কৃষকদের মুখে হাসি এখন উপচে পড়ছে। এবারের শরতে ফসল ফলেছে রেকর্ড পরিমাণে। প্রযুক্তির উন্নয়ন, আধুনিক কৃষি মডেল এবং উদ্ভাবনী চাষ পদ্ধতি, এসবই একযোগে বাড়িয়েছে ফলন, বাজারও দিচ্ছে আশাব্যঞ্জক ইঙ্গিত। পূর্ব চীনের শান্তং প্রদেশের হুইমিন কাউন্টিতে এখন চলছে ভুট্টা কাটার মৌসুম। এখানে এগারো লাখ মু জমিতে ফলেছে ভুট্টা। হুইমিন কাউন্টির ভুট্টা তোলার কাজ শেষ হবে অক্টোবরের শেষ নাগাদ। অন্যদিকে দক্ষিণ চীনের কুয়াংসিচুয়াং স্বায়ত্তশাসিত অঞ্চলের হচৌ শহরে একই মাঠে তোলা হচ্ছে কচু ও ভুট্টা। এ পদ্ধতিকে বলে ইন্টারক্রপিং।
从二零二三年开始，相应这种一田两收的模式，既提 高了效率，也 拓宽了我们种植户的收入渠道。
দু হাজার তেইশ সাল থেকে আমরা কচু ও ভুট্টার মিশ্র চাষ শুরু করেছি। এক জমিতে দুই ফসল তোলার এই মডেল আমাদের আয়ের নতুন দিগন্ত খুলে দিয়েছে।
এবছর হচৌতে এক লাখ একাত্তর হাজার ছয়শো মু জমিতে কচু চাষ হয়েছে। মোট উৎপাদন ছাড়াবে সাড়ে তিন লাখ টন। অন্যদিকে উত্তর চীনের শানসি প্রদেশের শৌয়াং কাউন্টিতে এখন সুগন্ধি নাশপাতি তোলার ব্যস্ততা। সিলুও টাউনের গ্রামগুলোতে চলছে ফল সংগ্রহ, বাছাই ও প্যাকিংয়ের কাজ।
আমাদের গ্রামের ইয়েলো নাশপাতির উৎপাদন এবার সতেরো লাখ পঞ্চাশ হাজার কেজির মতো। বাজার মূল্য প্রায় এক কোটি বিশ লাখ yuan.
一千两百万元。
এবার মোট চল্লিশ হাজার মু পরিমাণ জমিতে চাষ হচ্ছে এই নাশপাতি। প্রত্যাশিত ফলন প্রায় সাতাশ হাজার টন। আর এটাই হয়ে উঠেছে এখানকার অর্থনীতির উন্নয়নের অন্যতম ভরসা। Faisal Abdullah, C M G Bangla.
উন্নত প্রযুক্তি ও কার্যকর বাজার ব্যবস্থার ফলে চীনে শরৎকালীন শস্য উৎপাদন ও সরবরাহ লাভজনক অবস্থায় রয়েছে। সরকার ন্যায্য মূল্যে শস্য ক্রয় করে কৃষকের আয় বৃদ্ধির পাশাপাশি দেশের খাদ্য নিরাপত্তা যেমন নিশ্চিত করছে, তেমনি এ উদ্যোগ কৃষকদের উৎপাদনকে উৎসাহিত করে জাতীয় খাদ্য মজুতকে করেছে শক্তিশালী। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
চীনে লাভজনক অবস্থায় রয়েছে শরৎকালীন শস্য ক্রয়। এই শস্য দেশটির মোট বার্ষিক শস্য উৎপাদনের প্রায় তিন চতুর্থাংশ। ফলে সুষ্ঠুভাবে মৌসুমি শস্য সংগ্রহ চীনের খাদ্য নিরাপত্তা ও কৃষকদের আয় নিশ্চিতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। উৎপাদন থেকে শুরু করে বাজারজাত প্রক্রিয়াকে নির্বিঘ্ন ও কার্যকর করতে সরকার গ্রহণ করেছে একাধিক সমন্বিত উদ্যোগ। চীনের কৃষি ও গ্রামীণ বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী চলতি বছরে এখন পর্যন্ত কাটা হয়েছে দেশের অর্ধেকের বেশি শরৎকালীন ফসল। বেইজিংয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে জাতীয় খাদ্য ও কৌশলগত মজুত প্রশাসনের কমিশনার লিউ হুয়ানসিন জানান, সরকার শস্য ক্রয়ে বাজারভিত্তিক পদ্ধতি অব্যাহত রেখেছে, পাশাপাশি নিশ্চিত করা হয়েছে পর্যাপ্ত জনবল, অর্থায়ন, সংরক্ষণ ক্ষমতা ও পরিবহন সুবিধা।
着力推进市场化收购，紧紧围绕有有人收 粮、有钱收粮、有 仓储粮、车运粮，强化人员、仓储、运粮等
কৃষকদের স্বার্থ রক্ষায় আমরা উপযুক্ত অঞ্চলে মধ্য ও শেষ মৌসুমের ধান ক্রয়ের জন্য ন্যূনতম মূল্যনীতি কার্যকর করেছি। এর ফলে কৃষকরা উৎপাদিত ধানের ন্যায্য মূল্য পাচ্ছেন এবং বাজারে স্থিতিশীলতা বজায় থাকছে।
优 良农民利益，及时在符 合条件的地区启动中晚稻最低收购价执行政策。
তিনি আরও জানান, শস্য বিক্রেতাদের যেন দীর্ঘ সময় অপেক্ষা করতে না হয় সেজন্য সরকার অনলাইন ও অফলাইন উভয় চ্যানেলের মধ্যে সমন্বয় করছে। এতে শস্য বিক্রয় প্রক্রিয়া দ্রুত ও স্বচ্ছভাবে সম্পন্ন হচ্ছে। অন্যদিকে প্রতিকূল আবহাওয়ার কারণে যাতে কৃষকরা ক্ষতির মুখে না পড়েন সেজন্য সরকার ফসল কাটার পর বিভিন্ন সহায়তা কার্যক্রম জোরদার করছে। এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে শস্য শুকানো, সংরক্ষণে প্রযুক্তিগত সহায়তা এবং মাঠ পর্যায়ে কৃষি বিশেষজ্ঞদের পরামর্শ।
统筹用好线上线下渠道，让售粮主体少排队、快售粮。
বাজারে শস্যের চাহিদা ও দামের ওঠানামা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে।
针对不利天气等影响，粮食产后烘干，
নিয়মিতভাবে শস্য ক্রয়ের অগ্রগতি ও মূল্য সংক্রান্ত তথ্য প্রকাশ করা হবে, যাতে কৃষক ও ব্যবসায়ীরা তাদের বিক্রয় ও ক্রয় পরিকল্পনা সুসংগঠিতভাবে করতে পারেন।
把粮加强粮食市场监督力度，密 切关注各品种市场运行和价格变化等情况，适时发布粮食收购进度、价格等信息。
চীনের এই বহুমুখী পদক্ষেপ শুধু কৃষকদের অর্থনৈতিক নিরাপত্তা বিধানই নয়, বরং শক্তিশালী করছে জাতীয় খাদ্য ভাণ্ডার। শরৎকালীন শস্য সংগ্রহ নির্বিঘ্ন হলে দেশের খাদ্য সরবরাহ চেইনও হবে স্থিতিশীল ও টেকসই। বিশেষজ্ঞদের মতে, এই উদ্যোগ চীনের কৃষিখাতে হয়ে উঠবে এক সফল দৃষ্টান্ত। Tamanna Jennifer, C M G Bangla.
চীনের পূর্বাঞ্চলীয় চিয়াংসু প্রদেশে শুরু হয়েছে ধানের বীজ সংগ্রহ ও প্রক্রিয়াজাতকরণের মৌসুম। শরতের ফসল তোলার এই ব্যস্ত সময় জুড়ে চলছে আধুনিক প্রযুক্তির সহায়তায় বীজ সংগ্রহের কাজ। আর বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
থাইচৌ শহরের একটি আধুনিক কৃষি শিল্প পার্কে প্রায় তিনশো সত্তর হেক্টর জায়গা জুড়ে গড়ে তোলা হয়েছে বিশেষ ধান বীজ উৎপাদন কেন্দ্র। এখানে উৎপাদিত ফসল খাওয়ার জন্য নয়, বরং কৃষকদের পরবর্তী মৌসুমের রোপণের জন্য, যাতে পাওয়া যায় উচ্চমানের ও বিশুদ্ধ জেনেটিক ধান বীজ। ধান বীজ প্রক্রিয়াকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল শুকানো। এটি বীজের গুণমান ধরে রাখে, অতিরিক্ত আর্দ্রতার কারণে ছত্রাকের ঝুঁকি কমায় আর নিশ্চিত করে দীর্ঘদিন অঙ্কুরোদ্গম ক্ষমতা বজায় থাকা। এখানে ব্যবহৃত আধুনিক প্রি ট্রিটমেন্ট প্রযুক্তি বীজের জাতের বিশুদ্ধতা নিশ্চিত করে এবং অঙ্কুরোদ্গম ক্ষমতা অক্ষুণ্ণ রাখে।
এই বছর হাইব্রিড ধানের ফলন খুবই ভালো। শীষ বড়, দানাপূর্ণ আর বীজ সেটিং রেটও বেশি। প্রতি মু জমিতে প্রায় দুশো পঁচিশ কেজি বা হেক্টর প্রতি তিন হাজার তিনশো পঁচাত্তর কেজি ফলন আশা করছি।
এই বীজ সংগ্রহের মাধ্যমে চিয়াংসুতে শরৎ ফসল মৌসুমের আগাম সূচনা হল। প্রাদেশিক কৃষি ও গ্রামীণ উন্নয়ন দপ্তরের তথ্য অনুযায়ী এই বছর প্রদেশ জুড়ে প্রায় তিরিশ লাখ হেক্টর জমিতে শরতের ফসল ধান, ভুট্টা ও সয়াবিন রোপণ করা হয়েছে। পূর্ণমাত্রায় ফসল তোলার কাজ শুরু হবে অক্টোবরের প্রথম সপ্তাহে। আধুনিক কৃষি প্রযুক্তি আর স্থানীয় কৃষকদের পরিশ্রমে চিয়াংসু প্রদেশে চলছে ফলনের উৎসব। শুধু ধান নয়, এই বীজ আগামী মৌসুমের সাফল্যের বীজ বপন করছে। Shubho Anwar, C M G Bangla.
বিশ্বের সবচেয়ে বড় বনজ পণ্য উৎপাদক, ভোক্তা ও রপ্তানিকারক দেশ হিসেবে নিজেদের অবস্থান আরও দৃঢ় করেছে চীন। National Forestry and Grassland Administration জানিয়েছে, দেশটির বন ও তৃণভূমি শিল্পের বার্ষিক উৎপাদন মূল্য এখন দশ ট্রিলিয়ন ইউয়ান ছাড়িয়েছে, যা প্রায় এক দশমিক চার এক ট্রিলিয়ন মার্কিন ডলারের সমান। দেশের বিভিন্ন প্রদেশে বন সম্পদ পুনরুজ্জীবনে নেওয়া হয়েছে নানা উদ্যোগ। দর্শক, এ নিয়ে থাকছে বিস্তারিত, চলুন দেখে আসি। চীনের বন ও ঘাস শিল্প ধীরে ধীরে হয়ে উঠেছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী। দেশটি এখন শুধু বড় উৎপাদকই নয়, বড় বাজার ও বড় ভোক্তাও। চীনের বন ও ঘাসের মোট মূল্য ছুঁয়েছে দশ ট্রিলিয়ন ইউয়ান, যা প্রায় এক দশমিক চার এক ট্রিলিয়ন ডলার। এটা শুধু একটি সংখ্যা নয়, বরং দেখায় চীন কিভাবে তার সবুজ সম্পদকে কাজে লাগাচ্ছে এবং শক্তিশালী হয়ে উঠছে। চীনের সম্মিলিত বনভূমি ব্যবস্থার সংস্কার দ্রুত অগ্রসর হচ্ছে। বিভিন্ন অঞ্চলে নতুন পদক্ষেপ নেওয়া হচ্ছে বন সম্পদকে আরও কার্যকরভাবে পুনরুজ্জীবিত করতে। পূর্ব চীনের ফুচিয়ান প্রদেশ, যেখানে দেশ জুড়ে সবচেয়ে ঘন বন রয়েছে, সেখানে নতুন ধরনের কাজের মডেল চালু করা হয়েছে। এই মডেলটি তিনটি মূল ধারণার উপর দাঁড়িয়ে। একসঙ্গে সবাই উপকৃত হবে, কাজ হবে ভিন্ন ভিন্নভাবে, আর সেবা থাকলে অনেক স্তরে। এর ফলে বন সম্পদের ব্যবহার আরও কার্যকর হচ্ছে এবং উৎপাদন বেড়ে যাচ্ছে। ফুচিয়ান প্রদেশের বনশিল্পের উৎপাদন মূল্য দুই হাজার চব্বিশ সালে পৌঁছেছে আটশো বারো দশমিক এক বিলিয়ন ইউয়ানে, যা দেশের মধ্যে প্রথম স্থান দখল করেছে। পশ্চিম চীনের ছোংছিং শহরটি বনশিল্পকে আরও শক্তিশালী করতে সবুজ অর্থায়নকে মূল কৌশল হিসেবে নিয়েছে। দুই হাজার পঁচিশ সাল থেকে মোট এগারো দশমিক দুই বিলিয়ন ইউয়ান বনভূমি বন্ধক ঋণ দেওয়া হয়েছে, যা শিল্পকে নতুন প্রাণ ও উৎসাহ যোগ করেছে। পূর্ব চীনের চচিয়াং প্রদেশে বনভূমির প্রায় পঁচানব্বই শতাংশই সম্মিলিত। দুই হাজার চব্বিশ সালে তারা শেয়ার্ড ফরেস্ট্রি সার্ভিস সেন্টার নামে একটি পাইলট প্রোগ্রাম চালু করেছে। এই সেন্টারগুলো প্রযুক্তি, সেবা ও সম্পদের ব্যবস্থাপনাকে একত্রিত করেছে, ফলে আগে যে বিভাজিত সমস্যা ছিল তা অনেকটা দূর হয়েছে। চীনের বন শিল্পে এই নতুন দিক নির্দেশনা কেবল অর্থনৈতিক উন্নয়নই আনছে না, বরং দেশের সবুজ ভবিষ্যৎ ও পরিবেশ সুরক্ষার ক্ষেত্রেও শক্তিশালী ভিত্তি স্থাপন করেছে। Afrin Mim, C M G Bangla.
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে W W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলাতে ক্লিক করুন। আগামী সপ্তাহে আবার দেখা হবে একই দিন একই সময়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন সবুজের সঙ্গে।